সকাল সকাল বাচ্চাদের জন্য একটা হেলদি টিফিন বানানোর রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হেলদি টিফিন বানানোর জন্য আমি এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, লাল, সবুজ, হলুদ ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও গ্রেট করা আদা। প্রথমে সিদ্ধ করা আলুগুলোকে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। বাচ্চারা রোজ নতুনত্ব টিফিন খেতে ভালোবাসে, আর যদি টিফিন বক্সে এই ধরনের হেলদি টিফিন থাকে তাহলে তো খুশিতে মন ভরে যাবে। আলু দুটো ভালো করে গ্রেট করা হয়ে গেলে তার মধ্যে একে একে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা হলুদ ক্যাপসিকাম, লঙ্কা কুচি, টমেটো কুচি, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম কুচি, গ্রেট করা আদা, পেঁয়াজ কুচি ও স্বাদমতো লবণ। সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে একত্রে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা। সম্পূর্ণ উপকরণটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের চারদিকে তেলটাকে ভালো করে মাখিয়ে নেবেন। তেলটা ভালো করে কড়াইতে মাখানো হয়ে গেছে। এবার মিশ্রণটা থেকে চামচে করে করে কড়াইয়ের ওপরে নিজের মতো করে শেপ দিয়ে নেব। আমি এখানে ছোট ছোট করে আকারে শেপ দিয়েছি। কড়াইতে দুটো করে দিয়ে একটু চাপা দিয়ে দিই। এক মিনিট পর চাপাটা খুলে ভালো করে কড়াইটাকে নেড়ে চেড়ে দেখে নিলাম যাতে তলাটায় লেগে না যায় এবং ঠিকমতো হয়ে গেছে কিনা। তারপর খুন্তি দিয়ে ভালো করে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও একটু চাপা দিয়ে দেবো। ঠিক এক মিনিট পর আবার চাপাটা খুলে দেখে নিলাম যে তলাটা আমাদের হয়ে গেছে কি না। উল্টে নিয়ে দেখে এক এক করে তুলে নিলাম। বন্ধুরা, যেহেতু আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্তটাই কাঁচা কাঁচা দিয়েছি, তাই একটু চাপা দিয়ে দিয়ে করলে জিনিসগুলো ভালোভাবে ভাপিয়ে যাবে, সমস্তটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এতে ডিম দেওয়া আছে, সুন্দর সফট হবে এবং দেখতেও ভালো লাগবে। আবারও ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে এক এক করে তুলে নেব। আবারও বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। হয়ে গেল আমাদের হেলদি টিফিন।